রাধে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আজকের গল্প রবীন্দ্রনাথ ঠাকুরের দর্পহরণ। আজকে গল্পের দ্বিতীয় পর্ব বা শেষ পর্ব। স্ত্রী দম্ভের পরিচয় পাইতে আমার দেরি হইল না। পাড়ার ছেলেদের এক ক্লাব আছে, যেখানে একদিন তাহারা এক বিখ্যাত বাংলা লেখককে বক্তৃতা দিতে রাজি করিয়াছিল। অপর একটি বিখ্যাত লোককে সভাপতিও ঠিক করা হয়। তিনি বক্তৃতার পূর্বরাত্রে অস্বাস্থ্য জানাইয়া ছুটি লইলেন। ছেলেরা উপায়ন্তর না দেখিয়া আমাকে আসিয়া ধরিল। আমার প্রতি ছেলেদের এই অহেতুকী শ্রদ্ধা দেখিয়া আমি কিছু প্রফুল্ল হইয়া উঠিলাম। বলিলাম, তা বেশ তো, বিষয়টা কি বলো তো? তাহারা কহিল, প্রাচীন ও আধুনিক বঙ্গ সাহিত্য। আমি কহিলাম, বেশ হইবে, দুটোই আমি ঠিক সমান জানি। পরদিন সবাই যাইবার পূর্বে জলখাবার এবং কাপড় চোপড়ের জন্য স্ত্রীকে কিছু তাড়া দিতে লাগিলাম। নির্ঝরিণী কহিল, কেন গো, এত ব্যস্ত কেন? আবার কি পাত্রী দেখিতে যাইতেছ? আমি কহিলাম, একবার দেখিয়াই নাকে কানে খত দিয়াছি, আর নয়। তবে এত সাজসজ্জার তাড়া যে? স্ত্রীকে সগর্বে সমস্ত ব্যাপারটা বলিলাম। শুনিয়া সে কিছুমাত্র উল্লাস প্রকাশ না করিয়া ব্যাকুলভাবে আমার হাত চাপিয়া ধরিল, কহিল, তুমি পাগল হইয়াছ? না না, সেখানে তুমি যাইতে পারিবে না। আমি কহিলাম, রাজপুত নারী যুদ্ধ সাজ পরাইয়া স্বামীকে রণক্ষেত্রে পাঠাইয়া দিত, আর বাঙালির মেয়ে কি বক্তৃতা সভাতেও পাঠাইতে পারে না? নির্ঝরিণী কহিল, ইংরাজি বক্তৃতা হইলে আমি ভয় করিতাম না, কিন্তু থাক না, অনেক লোক আসিবে, তোমার অভ্যেস নাই। শেষকালে শেষকালের কথাটা আমিও কি মাঝে মাঝে ভাবি নাই? রামমোহন রায়ের গানটা মনে পড়িতেছিল। মনে করো শেষের সেদিন ভয়ঙ্কর, অন্যে বাক্য কবে, কিন্তু তুমি রবে নিরুত্তর। বক্তার বক্তৃতা অন্তে উঠিয়া দাঁড়াইবার সময় সভাপতি যদি হঠাৎ দৃষ্টিহীন নাড়ীক্ষীণ হিমকলেবর অবস্থায় একেবারে নিরুত্তর হইয়া পড়েন, তবে কি গতি হইবে? এই সকল কথা চিন্তা করিয়া পূর্বোক্ত পলাতক সভাপতি মহাশয়ের চেয়ে আমার স্বাস্থ্য যে কোনো অংশে ভালো ছিল, এমন কথা আমি বলিতে পারি না।
বুক ফুলাইয়া স্ত্রীকে কহিলাম, নিঝর, তুমি কি মনে করো? স্ত্রী কহিল, আমি কিছুই মনে করি না, কিন্তু আমার আজ ভারী মাথা ধরিয়া আসিয়াছে, বোধহয় জ্বর আসিবে, তুমি আজ আমাকে ফেলিয়া যাইতে পারিবে না। আমি কহিলাম, সে আলাদা কথা, তোমার মুখটা একটু লাল দেখাইতেছে বটে। সেই লালটা সভাস্থলে আমার দুরবস্থা কল্পনা করিয়া লজ্জায় অথবা আসন্ন জ্বরের আবেশে সে কথা নিঃসংশয় পর্যালোচনা না করিয়াই আমি ক্লাবের সেক্রেটারিকে স্ত্রীর পীড়ার কথা জানাইয়া নিষ্কৃতি লাভ করিলাম। বলা বাহুল্য, স্ত্রীর জ্বরভাব অতি সত্বর ছাড়িয়া গেল। আমার অন্তরাত্মা কহিতে লাগিল, আর সব ভালো হইল, কিন্তু তোমার বাংলা বিদ্যা সম্বন্ধে তোমার স্ত্রীর মনে এই যে সংশয়, এটা ভালো নয়। তিনি নিজেকে মস্ত বিদুষী বলিয়া ঠাওরাইয়াছেন। কোনো দিন বা মশারির মধ্যে নাইট স্কুল খুলিয়া তিনি তোমাকে বাংলা পড়াইবার চেষ্টা করিবেন। আমি কহিলাম, ঠিক কথা, এই বেলা দর্পচূর্ণ না করিলে ক্রমে আর তাহার নাগাল পাওয়া যাইবে না। সেই রাত্রি তাহার সঙ্গে একটু খিটিমিটি বাঁধাইলাম। অল্প শিক্ষা যে কিরূপ ভয়ঙ্কর জিনিস, পোপের কাব্য হইতে তাহার উদাহরণ উদ্ধার করিয়া তাহাকে শুনাইলাম। ইহাও বুঝাইলাম, কোনো মতে বানান এবং ব্যাকরণ বাঁচাইয়া লিখিলেই যে লেখা হইল তাহা নহে, আসল জিনিসটা হইতেছে আইডিয়া। কাশিয়া বলিলাম, সেটা উপক্রমণিকায় পাওয়া যায় না, সেটার জন্য মাথা চাই। মাথা যে কোথায় আছে সে কথা তাহাকে স্পষ্ট করিয়া বলি নাই, কিন্তু তবু বোধহয় কথাটা অস্পষ্ট ছিল না। আমি কহিলাম, লিখিবার যোগ্য কোনো লেখা কোনো দেশে কোনো দিন কোনো স্ত্রীলোক লেখে নাই। শুনিয়া নির্ঝরিণীর মেয়েলি তার্কিকতা চড়িয়া উঠিল। সে বলিল, কেন, মেয়েরা লিখিতে পারিবে না? মেয়েরা এতই কি হীন? আমি কহিলাম, রাগ করিয়া কি করিবে, দৃষ্টান্ত দেখাও না। নির্ঝরিণী কহিল, তোমার মতো যদি আমার ইতিহাস পড়া থাকিত তবে নিশ্চয়ই আমি ঢের দৃষ্টান্ত দেখাইতে পারিতাম। এ কথাটা শুনিয়া আমার মন একটু নরম হইয়াছিল, কিন্তু তর্ক এইখানেই শেষ হয় নাই। ইহার শেষ যেখানে সেটা পরে বর্ণনা করা যাইতেছে। উদ্দীপনা বলিয়া মাসিক পত্রে ভালো গল্প লিখিবার জন্য পঞ্চাশ টাকা পুরস্কার ঘোষণা করিয়াছিল। কথা এই স্থির হইল, আমরা দুজনেই সেই কাগজে দুটা গল্প লিখিয়া পাঠাইব, দেখি কাহার ভাগ্যে পুরস্কার জোটে।
রাত্রের ঘটনা তো এই। পরদিন প্রভাতের আলোকে বুদ্ধি যখন নির্মল হইয়া আসিল, তখন দ্বিধা জন্মিতে লাগিল। কিন্তু প্রতিজ্ঞা করিলাম, এই অবসর ছাড়িয়া দেওয়া হইবে না, যেমন করিয়া হোক জিতিতেই হইবে। হাতে তখনও দুই মাস সময় ছিল। প্রকৃতিবাদ অভিধান কিনিলাম, বঙ্কিমের বইগুলাও সংগ্রহ করিলাম। কিন্তু বঙ্কিমের লেখা আমার চেয়ে আমার অন্তঃপুরে অধিক পরিচিত, তাই সে মহাদাশ্রয় পরিত্যাগ করিতে হইল। ইংরাজি গল্পের বই দেদার পড়িতে লাগিলাম। অনেকগুলা গল্প ভাঙিয়া চুরিয়া একটা প্লট দাঁড় করাইলাম। প্লটটা খুবই চমৎকার হইয়াছিল, কিন্তু মুশকিল এই হইল, বাংলা সমাজে সে সকল ঘটনা কোনো অবস্থাতেই ঘটিতে পারে না। অতি প্রাচীনকালের পাঞ্জাবের সীমান্ত দেশে গল্পের ভিত্তি বাঁধিলাম। সেখানে সম্ভব অসম্ভবের সমস্ত বিচার একেবারে নিরাকৃত হওয়াতে কলমের মুখে কোনো বাধা রহিল না। উদ্যম প্রণয় অসম্ভব বীরত্ব নিদারুণ পরিণাম। সার্কাসের ঘোড়ার মতো আমার গল্প ঘিরিয়া অদ্ভুত গতিতে ঘুরিতে লাগিল। রাত্রে আমার ঘুম হইত না। দিনে আহারকালে ভাতের থালা ছাড়িয়া মাছের ঝোলের বাটিতে ডাল ঢালিয়া দিতাম। আমার অবস্থা দেখিয়া নির্ঝরিণী আমাকে অনুনয় করিয়া বলিল, আমার মাথা খাও, তোমাকে আর গল্প লিখিতে হইবে না, আমি হার মানিতেছি। আমি উত্তেজিত হইয়া বলিলাম, তুমি কি মনে করিতেছ আমি দিনরাত্রি কেবল গল্প ভাবিয়াই মরিতেছি? কিছুই না, আমাকে মক্কেলের কথা ভাবিতে হয়। তোমার মতো গল্প এবং কবিতা চিন্তা করিবার অবসর পড়িয়া থাকিলে আমার ভাবনা কি ছিল? যা হোক, ইংরাজি প্লট এবং সংস্কৃত অভিধানে মিলাইয়া একটা গল্প খাড়া করিলাম। মনের কোণে ধর্মবুদ্ধিতে একটু পীড়াবোধ করিতে লাগিলাম। ভাবিলাম, বেচারা নিঝর ইংরাজি সাহিত্য পড়ে নাই, তাহার ভাব সংগ্রহ করিবার ক্ষেত্র সংকীর্ণ। আমার সঙ্গে তাহার এই লড়াই নিতান্ত অসমকক্ষের লড়াই। লেখা পাঠানো হইয়াছে, বৈশাখের সংখ্যায় পুরস্কারযোগ্য গল্পটি বাহির হইবে। যদিও আমার মনে কোনো আশঙ্কা ছিল না, তবু সময় যত নিকটবর্তী হইল মনটা তত চঞ্চল হইয়া উঠিল। বৈশাখ মাসও আসিল। একদিন আদালত হইতে সকাল সকাল ফিরিয়া আসিয়া খবর পাইলাম বৈশাখের উদ্দীপনা আসিয়াছে, আমার স্ত্রী তাহা পাইয়াছে।
ধীরে ধীরে নিঃশব্দ পদে অন্তঃপুরে গেলাম। শয়নঘরে উঁকি মারিয়া দেখিলাম আমার স্ত্রী কড়ায় আগুন করিয়া একটা বই পুড়াইতেছে। দেয়ালের আয়নায় নির্ঝরিণীর মুখের যে প্রতিবিম্ব দেখা যাইতেছে তাহাতে স্পষ্ট বুঝা গেল কিছু পূর্বে সে অশ্রুবর্ষণ করিয়া লইয়াছে। মনে আনন্দ হইল, কিন্তু সেই সঙ্গে একটু দয়াও হইল। আহা, বেচারার গল্পটি উদ্দীপনায় বাহির হয় নাই, কিন্তু এই সামান্য ব্যাপারে এত দুঃখ! স্ত্রীলোকের অহংকার এত অল্পেই ঘা পড়ে। আবার আমি নিঃশব্দ পথে ফিরিয়া গেলাম। উদ্দীপনা অফিস হইতে নগদ দাম দিয়া একটা কাগজ কিনিয়া আনাইলাম। আমার লেখা বাহির হইয়াছে কিনা দেখিবার জন্য কাগজ খুলিলাম। সূচিপত্রে দেখিলাম পুরস্কারযোগ্য গল্পটির নাম বিক্রম নারায়ণ নহে, তাহার নাম ননদিনী এবং তাহার রচয়িতার নাম একই, এ যে নির্ঝরিণী দেবী। বাংলাদেশে আমার স্ত্রী ছাড়া আর কাহারও নাম নির্ঝরিণী আছে কি? গল্পটি খুলিয়া পড়িলাম। দেখিলাম নির্ঝরের সেই হতভাগিনী জ্যাঠতুতো বোনের বৃত্তান্তটি ডালপালা দিয়া বর্ণিত, একেবারে ঘরের গল্প, সাদা ভাষা, কিন্তু সমস্ত ছবির মতো চোখে পড়ে এবং চক্ষু জলে ভরিয়া যায়। এ নির্ঝরিণী যে আমারই নিঝর, তাহাতে সন্দেহ নাই। তখন আমার শয়নঘরে সেই দাহদৃশ্য এবং ব্যথিত রমণীর সেই ম্লান মুখ অনেকক্ষণ চুপ করিয়া বসিয়া বসিয়া ভাবিতে লাগিলাম। রাত্রে শুইতে আসিয়া স্ত্রীকে বলিলাম, নিঝর, যে খাতায় তোমার লেখাগুলি আছে সেটা কোথায়? নির্ঝরিণী কহিল, কেন, সে লইয়া তুমি কি করিবে? আমি কহিলাম, আমি ছাপিতে দিব। নির্ঝর বলিল, আহা, আর ঠাট্টা করিতে হইবে না। আমি কহিলাম, না, ঠাট্টা করিতেছি না, সত্যি ছাপিতে দিব। নির্ঝরিণী কহিল, সে কোথায় গেছে আমি জানি না। আমি কিছু জেদের সঙ্গেই বলিলাম, না নিঝর, সে কিছুতেই হইবে না, বলো সেটা কোথায় আছে? নির্ঝরিণী কহিল, সত্যিই সেটা নাই। আমি কহিলাম, কেন, কি হইল? নির্ঝরিণী কহিল, সে আমি পুড়াইয়া ফেলিয়াছি। আমি চমকিয়া উঠিয়া কহিলাম, আ, সে কি, কবে পুড়াইলে? নির্ঝরিণী কহিল, আজই পুড়াইয়াছি। আমি কি জানি না যে আমার লেখা ছাই লেখা? স্ত্রীলোকের রচনা বলিয়া লোকে মিথ্যা করিয়া প্রশংসা করে। ইহার পর হইতে এ পর্যন্ত নিঝরকে সাধ্য সাধনা করিয়াও এক ছত্র লিখাইতে পারি নাই। ইতি শ্রী হরিশ্চন্দ্র হালদার।
উপরে যে গল্পটি লেখা হইয়াছে উহার পনেরো আনাই গল্প। আমার স্বামী যে বাংলা কত অল্প জানেন, তাহা তাহার রচিত উপন্যাসটি পড়িলেই কাহারও বুঝিতে বাকি থাকিবে না। ছি ছি, নিজের স্ত্রীকে লইয়া এমনই করিয়া কি গল্প বানাইতে হয়? ইতি শ্রী নির্ঝরিণী দেবী। স্ত্রীলোকে চাতুরী সম্বন্ধে দেশি বিদেশি শাস্ত্রে অশাস্ত্রে অনেক কথা আছে, তাহাই স্মরণ করিয়া পাঠকেরা ঠকিবেন না। আমার রচনাটুকুর ভাষা ও বানানকে সংশোধন করিয়া দিয়াছেন সে কথা আমি বলিব না, না বলিলেও বিজ্ঞ পাঠক অনুমান করিতে পারিবেন। আমার স্ত্রী যে কলাইন লিখিয়াছেন তাহার বানানগুলি দেখিলেই পাঠক বুঝিবেন সেগুলি ইচ্ছাকৃত। তাহার স্বামী যে বাংলায় পরম পণ্ডিত এবং গল্পটা যে আষাঢ়ে, ইহাই প্রমাণ করিবার এই অতি সহজ উপায় তিনি বাহির করিয়াছেন। এই জন্যেই কালিদাস লিখিয়াছেন, স্ত্রী নাম শিক্ষিত পটুতম। তিনি স্ত্রীচরিত্র বুঝিতেন। আমিও সম্প্রতি চোখ ফোটার পর হইতে বুঝিতে শুরু করিয়াছি। কালে হয়তো কালিদাস হইয়া উঠিতেও পারিব। কালিদাসের সঙ্গে আরও একটু সাদৃশ্য দেখিতেছি। শুনিয়াছি কবিবর নববিবাহের পর তাহার বিদুষী স্ত্রীকে যে শ্লোক রচনা করিয়া শোনান, তাহাতে উষ্ট্র শব্দ হইতে রফলাটা লোপ করিয়াছিলেন। শব্দ প্রয়োগ সম্বন্ধে এরূপ দুর্ঘটনা বর্তমান লেখকের দ্বারাও অনেক ঘটিয়াছে। অতএব সমস্ত গভীরভাবে পর্যালোচনা করিয়া আশা হইতেছে, কালিদাসের যেরূপ পরিণাম হইয়াছিল, আমার পক্ষেও তাহা অসম্ভব নয়। ইতি শ্রী হরিশ্চন্দ্র হালদার। এ গল্প যদি ছাপানো হয় আমি বাপের বাড়ি চলিয়া যাব। শ্রীমতী নির্ঝরিণী দেবী। আমি তৎক্ষণাৎ শ্বশুরবাড়ি যাত্রা করিব। শ্রী হরিশ্চন্দ্র হালদার। আজকের গল্পটি এইখানেই শেষ হলো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। তাহলে আজকের ভিডিওটা এই অবধি। পরের দিন আবার অন্য কোনো গল্প নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন। তাহলে আজকে আসি। রাধে কৃষ্ণ।